এস্তাদিও মনুমেন্টালের গ্যালারিতে লাখো দর্শক, তবে ওই ম্যাচের দিকে তাকিয়ে বিশ্বের কোটি কোটি সমর্থক। কোনো কিছু পাওয়ার আশা নয়, বরং ঘরের মাঠে মেসি শেষ ম্যাচে কি করেন সেটাই থাকবে ভক্তদের আগ্রহের কেন্দ্রে। কিন্তু সেই ম্যাচে মেসিকে সাপোর্ট দিবেন কারা? স্কালোনির মাস্টার প্ল্যানে আছে কি কোনো ভিন্নতা? আগেই বিশ্বকাপ নিশ্চিত হওয়ায় এই ম্যাচের জয় পরাজয়ে থাকছে না বিশ্বকাপের সমীকরণ, কিন্তু তবুও ঘরের মাঠে মেসির শেষ ম্যাচ স্মরণীয় করে রাখতে নিশ্চয়ই কোনো কার্পণ্যতা থাকবে না স্কালোনির। কিন্তু জয় দিয়ে ম্যাচটা রাঙানোর পথে বড় বাধা হতে পারে ম্যাক অ্যালিস্টারের ইনজুরি আর এনজো ফার্নান্দেজের নিষেধাজ্ঞা। স্কালোনির পছন্দের চার চার দুই ফরমেশনে ম্যাক অ্যালিস্টারকে নিয়ে শঙ্কা থাকলেও রদ্রিগো দি পল, লিয়ান্দ্রো পারেদেস আর থিয়াগো আলমাদার জায়গা অনেকটা নিশ্চিত। শেষ দিনের অনুশীলনে নিজেকে শতভাগ ফিট প্রমাণ করতে না পারলে স্কালোনির বাজির ঘোড়া হতে পারেন জিওভানো লো সেলসো। গোলপোস্টের নিচে বিশ্বস্ত নাম এমি মার্টিনেজ থাকায় নেই কোনো বিকল্প চিন্তা, আর তাকে সাপোর্ট দেওয়ার জন্য থাকছে proven performer Molina, Romero, Otamendi আর নিকোলাস ট্যাগলিয়াফিকো। তবে দলের সবশেষ অনুশীলনে ওতামেন্দির না থাকায় আছে কিছুটা শঙ্কা। আলাদাভাবে করেছেন জিম, কিন্তু তবুও ম্যাচের আগে পুরোপুরি ফিট হতে না পারলে সুযোগ পেতে পারে লিওনার্দো বার্লেদি। তবে ইন্টারেস্টিং ফ্যাক্ট, লিওনেল মেসির সাথে অ্যাটাকিং পার্টনার হবেন কে? হুলিয়ান আলভারেজ আর লাউতারো মার্টিনেজ দুজনেই তো আছেন স্কালোনির পছন্দের তালিকায়। এছাড়া স্কালোনির মাস্টার প্ল্যানে আছে ভবিষ্যতের ভাবনা। সেই বিবেচনায় ফ্রাঙ্কো মাস্তান্তুওনো কিংবা ভ্যালেন্টিন কার্বনির কাউকে নামিয়ে ভেনেজুয়েলার সাথে ট্যাকটিক্সের গেমও খেলতে পারেন আর্জেন্টাইন এই কোচ।